পানপুরে স্কেটিং করতে গিয়ে আমার ছোট্ট ছোট্ট ফ্যানেদের এত ভালোবাসা পাবো ভাবতেই পারিনি। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? এখন আমি আর আমার ভাই যাচ্ছি স্কেটিং এর একটা ভিডিও শুট করতে। আর পানপুরের এই রাস্তাটা ভীষণ সুন্দর। কয়েকটা ভিডিও শুট করতে না করতেই হাই স্কুলের ছুটি হলো। আর দেখো বেশ কিছু স্টুডেন্ট আমাকে দেখেই চিনে ফেলেছে, তাই সবাই আমার সাথে কথা বলতে এসছে। আর এখানে দেখো আমি কিভাবে ভিডিও শুট করি, ওরা সবাই দেখবে, তার জন্য লাইন ধরে দাঁড়িয়ে পড়েছে। আমি বুঝতেই পারি না তোমরা একবার দেখেই কিভাবে আমাকে চিনে যাও। অবশ্য অনেকেই কনফিউজ থাকে ভিডিও দেখে মেলায় যে এটাই সেই মেয়েটা কিনা। তো এই ব্যাপারগুলো আমার ভীষণ ভালো লাগে যখন তোমরা এসে বলো তোমার ভিডিও দেখি, তুমি খুব ভালো ভিডিও বানাও, তখন মনে হয় আরো ভালো ভালো ভিডিও বানাতে হবে। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর ছোট্ট বাচ্চা কুকুর রয়েছে। আর আমি যে স্কেটিং করতে এসেছি এখানে, আমি তো কিছুতেই স্কেটিং করতেই পারছিলাম না। প্রথমত রাস্তায় প্রচুর গাড়ি চলছে, আর দ্বিতীয়ত তোমাদের এই ভালোবাসা। সত্যি কথা বলতে আজকে আমার ওখানে গিয়ে খুবই ভালো লেগেছে, অনেকের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। তারপরে রাস্তাটা বেশ ফাঁকা ছিল, তাই আমরা একটু স্কেটিং করে নিয়েছি। আর এই রাস্তাটা এত সুন্দর, পুরো প্লেন রাস্তা, আমি তো আবার যাবো স্কেটিং করতে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।